আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যুক্ত আছি মুফতি Zubayer Bin Emam। আজকে আমরা আলোচনা করব দুরুদে ফুতুহাত নিয়ে, এর কি কি ফজিলত রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ একটা দুরুদ। কেউ যদি ব্যবসায়ী হয়ে থাকে এবং সে যদি প্রত্যেক দিন তিনবার করে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যবসার মধ্যে বরকত দান করবেন। কোনো চাকুরিজীবী প্রত্যেক দিন তিনবার করে পাঠ করলে আল্লাহ পাক তার চাকুরিতে প্রমোশন দান করেন। ক্ষেত খামারের কাজের মধ্যে যদি অবনতি দেখা যায়, ভালো ফসল না হয়, উন্নতি হয় না, তো সেই ক্ষেত্রে তারাও এই দুরূদটা প্রত্যেক দিন তিনবার করে পাঠ করতে পারেন, আল্লাহ পাক তাদেরকে প্রাচুর্যবান বানাবেন। ফুতুহাত এটার অর্থই হচ্ছে উন্নতি, শাব্দিক অর্থ হচ্ছে খোলা, খোলা মানেই উন্নতি। এবং এই দুরুদের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের উপর দুনিয়ার সর্বপ্রকার রিজিক ও আয়ের সংখ্যা পরিমাণে রহমত বর্ষণ করার আবেদন থাকায় এই দুরুদ শরীফের ফজিলত পাঠকারীর ইহকাল ও পরকালের কাজে আশাতীত সুফল লাভ হয়ে থাকে। যারা নানা প্রকার সমস্যায় জর্জরিত তারা এই দরুদটা কমপক্ষে তিনবার করে পাঠ করেন, সকল দিক থেকে আল্লাহ পাক তাদের আয় উন্নতি বরকত দিতে থাকবেন ইনশাআল্লাহ। সেই দুরুদ শরীফটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি বিআদাদি আনওয়া'ir রিজকি ওয়াল ফুতুহাতি ইয়া বাসিতাল্লাযী ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব উবসুত আলাইনা রিজকান ওয়াসিআন মিন কুল্লি জিহাতিন মিন খাযাইনি গায়বিকা বিগাইরি মান্নাতিন মাখলুকিন বিমাহদিন ফাদলিকা ওয়া কারমিকা ওয়া বিগাইরি হিসাব। এই হচ্ছে দুরুদ শরীফটা। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবাইকে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও একটা কথা বলেছি, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।